আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার একটু নতুন একটা ভিডিওতে নিয়ে হাজির হলাম। আজকের পর্ব থাকছে আপনাদের সুন্দর আরএফএল এর ক্যানো ক্লোসেট, খুবই সুন্দর একটা জিনিস। এটাই হলো পাঁচটি ডয়ার, এটা হলো চার ডয়ার। আমরা অনেক এই মালগুলা কালেকশনগুলো অনেক সুন্দর, আপনার পরিবারে আপনার আদরের সোনামণিদের জন্য নিতে পারেন। যারা বাচ্চারা অনেক দূর দূরান্ত রাখছেন, বীরগঞ্জ থেকে কাহারোল বা সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, ঢাকায়, তাদের জন্য পরিবহনযোগ্য খুবই সুন্দর এবং হালকা জিনিস, এবং তাদের সোনামণিদের জন্য নিতে পারেন। যারা মেসে থাকেন বা হোস্টেলে থাকেন তাদের জন্য খুবই ভালো একটা জিনিস, হালকা একটা প্রয়োজন। আবার রিটেল প্রাইসটা খুবই সুন্দর। আপনার ছাড়পত্র দিয়ে আমাদের একটা বিশাল ঝড়ো অফার দিয়ে এই মালটার দাম রাখছি মাত্র তিন হাজার টাকা। এটা পাঁচটি ডয়ার মাত্র তিন হাজার টাকা, এটা চার ডয়ার মাত্র পঁচিশশো টাকা। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, একে আপনি অপরের দেখা করার সুযোগ করে দিবেন। যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার লাইক কমেন্ট দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।